নমস্কার বন্ধুরা শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম আজকে আমরা জানব পবিত্রারূপণী একাদশী বা পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে পবিত্রারূপণী একাদশী তিথি বলা হয় অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে পবিত্রারূপণী একাদশী বা পুত্রদা একাদশী তিথি বলা হয় এই একাদশী রূপণী একাদশী পুত্রদা একাদশী পদ্ম একাদশী শ্রাবণ পুত্র একাদশী নামেও পরিচিত এই একাদশী বাংলা ক্যালেন্ডারে শ্রাবণ বা ভাদ্র মাসে পালন করা হয় ইংরেজি ক্যালেন্ডারে এটি জুলাই আগস্ট মাসের মধ্যে থাকে বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার পদান্নত ভক্তের মনের বিষয়শক্ত বাসনাকে বিশুদ্ধ জ্ঞানের আলোকে পবিত্র করে ভগবত পদ লাভের সহায়তা করে থাকেন তিনি হলেন চিচি পবিত্রা একাদশী দেবী এই একাদশীর আদিষ্ট দেবতার নাম জনার্দ পৌরাণিক শাস্ত্র অনুসারে জানা যায় দাপর যুগের প্রারম্ভে মাহিসমতিপুরের রাজা মহিজিতের নানা সদ্গুণ থাকা সত্ত্বেও তার মনে বিষয়াশিকির আধিক্যের জন্য সর্বদা পূর্ণতার অভাব ছিল তার কারণ নিরূপণের জন্য পাত্র মিত্র সমেত এক সময়ে তিনি তারই রাজ্যের অপর প্রান্তে অবস্থিত লমষমণির আশ্রমে সবিনয়ে পদার্পণ করেন লমষমণি তখন কিছুক্ষণ ধ্যানস্থ থেকে জানালেন যে পূর্বজন্মে তিনি এক চলমান ব্যবসায়ী ছিলেন এবং তখন তার মন অপসংস্কৃত ছিল উক্ত রাজা সেই সময়ে জল পানার্থে আগত সবৎস গাভীকে তাড়িয়ে গুরুতর পাপ করেছিলেন বলে উক্ত লমস মনিবর বললেন রাজা উক্ত মণিবরের কথা মতো এই একাদশী ব্রত পালন করেন এবং তার মনস্কামনা পূর্ণ হয় এই কাহিনীর বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরদের বলেছেন যে এই একাদশী ব্রত মানবের মুক্তি লাভের সহায়ক পৌরাণিক আখ্যানটি হলো একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র প্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্র পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবিন্দু তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতরুক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘা নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও তিকালজ্ঞ সেই মহামণি লমস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামণির নাম লমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করবো ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মণিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্থ হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জলপান করতে লাগলেন এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্ঠক রাজ্য লাভ করেছেন হে মনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পূর্ণব্রতের উপদেশ করুন যাতে তার পারদ্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রূপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তার সকলে পালন করুন লোমসমণির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাগ্য সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন ভবিষ্যত্তর পুরাণে এই মাহাত্মিত হয়েছে ভবিষ্যত্তর পুরাণে এই বণিত হয়েছে এই ব্রত মাহাত্ম বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন যারা ঈশ্বরের চিন্তাভাবনা নিয়ে ইহলোক এবং পরলোকে আনন্দ পেতে চান তারা এই ব্রতশাস্ত্র অনুযায়ী এবং একনিষ্ঠ ও ভক্তি ভরে পালন করবেন বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই আবার আসব নতুন কোন ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না